আজকে কি আমাদের কন্যাশ্রী ক্লাব তারা এবং আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে বিভিন্ন গ্রামে কিছু বাচ্চাদের মধ্যে এবং আমাদের শ্রদ্ধেয় অভিভাবকদের মধ্যে সচেতন করার জন্য আমরা বারবার ছুটে বেরিয়েছি। তৎসত্ত্বেও কিছু পরিবার লুকিয়ে আমাদের না জানিয়ে কোনোভাবে আমাদের অগোচরে তারা কিন্তু তাদের কন্যাকে কম বয়সে, আঠেরো বছরের কম বয়সী যারা আমাদের বিদ্যালয়ে পাঠরতা, দুই একটা কেস কিন্তু হয়ে যাচ্ছে, মানে বিয়ে হয়ে যাচ্ছে স্বল্প বয়সে। তো এই ব্যাপারটা আমার নজরে পড়ে। নজরে পড়তে আমি তখন কি করলাম না, এখানে আমাদের যে পশ্চিম মেদিনীপুর জেলার যিনি আমাদের যে একটা অথরিটি আছেন, লিগ্যাল সার্ভিসেস অথরিটি, সেই অথরিটির সঙ্গে আমি যোগাযোগ করি যে যাতে করে ওই অথরিটি থেকে তাদের প্রতিনিধি এসে যাতে লিগ্যাল ম্যাটার এই সংক্রান্ত যে লিগ্যাল প্রভিশন আছে সেটা যাতে বাচ্চাদের মধ্যে অন্তত অ্যাওয়ার করার জন্য সেই ব্যাপারটা যাতে বলেন। সেই অনুযায়ী আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার যে জজ কোর্ট আছে এবং লিগ্যাল সার্ভিস অথরিটি যে আছে, সেই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি থেকে যিনি অনারেবল সেক্রেটারি এবং এবং এখানকার যিনি জুডিশিয়াল যিনি বলতে গেলে এখানে জাজ যিনি আছেন, তিনি সিভিল জাজ, তিনি আজকে এসেছিলেন, মিস্টার শাহিদ পারভেজ মহাশয়। তিনি আজকে বাচ্চাদের মধ্যে অ্যাওয়ারনেসের কাজটা করলেন। কি কি ব্যাপার নিয়ে আলোচনা হলো না, সেখানে হলো চাইল্ড ম্যারেজ সংক্রান্ত, দু নম্বর হচ্ছে হিউম্যান ট্রাফিকিং বা মানব পাচার সংক্রান্ত, তিন নম্বর যেটা হলো সেটা হচ্ছে র্যাগিং, আর চার নম্বর যে জায়গাটা আমরা আলোকপাত করলাম বা তিনি আলোকপাত করলেন বিভিন্ন ধারা বা সেকশন সেকশনের উত্থাপন করে, সেটা হচ্ছে সাইবার ক্রাইম। এবার কি হচ্ছে, বাচ্চারা কি করছে, মোবাইল ফোন পেয়ে যাচ্ছে সহজেই এবং মোবাইল ফোনের মধ্যে দিয়ে অপরিচিত কোনো দুর্বৃত্তকারী বলবো বা কিছু বদমাইশ প্রকৃতির ছেলে তাদের সঙ্গে আলাপ হয়ে যাচ্ছে এবং তাদেরকে ছাত্রীদের বিভিন্ন বিভিন্ন প্রলোভিত করে তারা তাদেরকে বিপথে নিয়ে যাচ্ছে। সেটা যাতে বন্ধ করা যায় সেই জন্য আমাদের মাননীয় মাননীয় যিনি জাজ এসেছিলেন তিনি আজকে তার প্রত্যেকটা ধারা এবং কত সালে আমাদের যে চাইল্ড ম্যারেজ যেটা প্রহিবিট করা হয়েছে বা ব্যান করা হয়েছে সে সংক্রান্ত সমস্ত তথ্য তিনি বিশদভাবে বলেছেন। এবং এটাও বাচ্চারা আজকে জানলো, আরও ভালো করে জানলো যে আঠেরো বছর আগে কোনোভাবে বিয়ে করা যাবে না, বিশেষত আমাদের ছাত্রীদের বিয়ে দেওয়া যাবে না, ওরা বিয়ে করতে পারবে না, আর ছাত্রদের ক্ষেত্রে একুশ বছরের বয়সের আগে কোনোভাবে বিয়ে করতে পারবে না। এবং বিয়ে করলে কি হতে পারে তিনি সেটাও বললেন যে যদি এভাবে বিয়ে করে তবে কিন্তু ছাত্রীকে হোমে পাঠিয়ে দেওয়া হবে, আর ছাত্রদের ক্ষেত্রে কি হবে, তার কিন্তু যে একটা আইন আছে সেই আইন অনুযায়ী তাদের অন্তত এক লাখ টাকা জরিমানা। এবং আর একটা ব্যাপার হচ্ছে সঙ্গে দু বছরের কারাগারের ব্যবস্থা আছে। সুতরাং এই সমস্ত ব্যাপারগুলো আলোচনার সঙ্গে এটাও এসছে যে ধরুন এই ছাত্রীরা যে যোগাযোগ করছে আননোন কোনো পার্সনের সঙ্গে, সে তাকে অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে এবং তার পরবর্তীকালে তাকে অনেক টাকা দিয়ে, টাকা পেয়ে অনেক কোনো হয়তো ওদের চক্র আছে, সেই চক্রে ওদেরকে দিয়ে দিচ্ছে এবং মানে বিক্রি করে দিচ্ছে, কয়েক লক্ষ টাকার লেনদেন হয়ে যাচ্ছে এবং ছাত্রী চিরকাল জীবনে অন্ধকার ঘনিয়ে আসছে। এটা যাতে মানব পাচারটা বন্ধ করা যায় সেটাও আইনি সমস্ত দিকগুলো আলোচনা হয়েছে, চর্চা হয়েছে। তাছাড়া আমরা আমরা আজকে জেন আমরা সবাই জানি যে ভারতবর্ষের যে ফান্ডামেন্টাল রাইটস আছে, ইন্ডিয়ান কনস্টিটিউশন যেটা ছটা যে ফান্ডামেন্টাল রাইটস আছে, সেখানে এক নম্বর রাইটসে বলা হয়েছে, এক নম্বর রাইটে বলা হচ্ছে সাম্যের অধিকার। সেখানে চোদ্দ যে সেকশন বা ধারা আছে, সেই সেকশনে কিন্তু দুটো কথা বলা আছে, protection of the of the law R equality before the law. এবার আমরা আমি সেটা আমি আমরা সবাই বললাম যে দেখো প্রত্যেকের সমান অধিকার আইনের চোখে পাবে এবং এবং আইনি সুরক্ষা থাকবে। এবং এই প্রসঙ্গে শ্রদ্ধেয় আমাদের জাজ সাহেব যিনি এসেছিলেন তিনি বললেন একটা কথা যে দেখো তোমাদের যদি কোনো অসুবিধা হয়, তিনি দুটো নাম্বার কিন্তু বাচ্চাদের দিয়ে গেলেন, সেই দুটো নাম্বার যাতে one five one double zero একটা যেটা ন্যাশনাল লেভেলে, আর ওয়ান জিরো নাইন এইট, এই দুটো নাম্বারে যদি যোগাযোগ করে তবে কিন্তু সঙ্গে সঙ্গে অথরিটি থেকে ওই পরিবারের সঙ্গে যোগাযোগ করা হবে এবং তাদের যে চাইল্ড ম্যারেজ সেটা বন্ধ করার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হবে। এই এই ব্যাপারে সবাই অবহিত হলো বাচ্চারা এবং আমরা খুব খুশি হলাম এবং সার্থক হয়েছে মনে করি। এবং বাচ্চারা এই প্রশ্ন বলে কি অনেক ছাত্রী কিন্তু প্রশ্ন করেছেন, করে বেশ কিছু প্রশ্ন তাদের সামনে তুলে ধরেছেন এবং খুব পার্টিনেন্ট কোশ্চেন করেছে। এটা আমাদের আমাদের ট্রিমেন্ডাস সাকসেস।
মানে প্রশ্ন উত্তর পর্ব একটা হয়েছে।
হ্যাঁ, একটা লাস্টে খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, প্রশ্ন উত্তর পারবো এবং
এতে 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 ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হলো মনে করেন?
না দারুণ সাড়া ফেলেছে। বিশেষ করে ছাত্রীদের যে এগিয়ে আসে প্রশ্ন করা, এখান থেকে বোঝা যাচ্ছে তারা কিন্তু ব্যাপারটা খুব ভালো করে নিয়েছে এবং তারা সমস্ত ব্যাপারে সম্যকরূপে অবহিত হয়েছে। এক্ষেত্রে অসাধারণ একটা সাফল্য আমরা পেয়েছি এবং ট্রিমেন্ডাস সাকসেস বলা যেতে পারে প্রোগ্রামটা।
স্যার, আপনার নাম?
আমার আমার নাম উত্তম কুমার মহান্তি, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনার নাম স্যার?
সঙ্গে তো ধরুন আমরা আপনাদেরকে জানালাম, মানে আমরা আপনাদেরকে জানানোর পরে যদি তার বাড়ির লোক কোনো স্টেপ নেয় আমাদের বিরুদ্ধে, তখন আমরা কি করব?
গোপনীয়তা।
এটাকে আমরা বজায় রেখে আমাদের কাজ করব। কোনো নাম বলা হবে না। আপনারা জানালে যদি খবর দেন, বলবেন আমাদের নাম যেন না বলা হয়, আপনাদের নাম কোথাও আসবে।
তো এবার তার পরিবারের লোক সেই মেয়েটার উপর হচ্ছে, কিন্তু সেই ছেলেটা ডিভোর্স দিতে একদমই নারাজ, মানে দেবে না। তাহলে সে মেয়েটা কি করবে তখন?
অফিসে যোগাযোগ করে প্রি লিটিগেশন কেস রেজিস্টার করান, দুপক্ষকে বুঝাবো আমরা। সবসময় ডিভোর্স ওনার কাছে ক্ষমতা দেওয়া থাকে যে রেগিং করছে তাকে এক্সপেল করে দেওয়া। সেই স্টুডেন্টকে কিন্তু সেই স্কুল হোক বা কলেজ হোক, সেখান থেকে কলেজে গেলে ফেস করবে তোমরা, আগে থেকে একটু জাস্ট বলে রাখি।
যে র্যাগিং করছে তার জন্য তো পানিশমেন্ট তো স্যার দিয়েই দিলেন, বার করে দিলেন, তার সঙ্গে সঙ্গে ক্রিমিনালটাও অফেন্স হচ্ছে, হাইকোর্টেও মামলা হয়ে যেতে পারে। র্যাগিং করছে তার পানিশমেন্ট কিন্তু এফআইআর হচ্ছে, সাজা হতে পারে যে র্যাগিং করছে। প্রিন্সিপাল বা হেড অফ ইনস্টিটিউশন তাকে সেই ইনস্টিটিউট থেকে এক্সপেল করে দিতে পারে।
নিরাপত্তাটাকে সুনিশ্চিত করবেন। নিশ্চিন্তে তোমরা খবরটা দিতে পারো, কিন্তু একটা কথা, খবরটা সঠিক হওয়া চাই।
অথেন্টিক যে বিয়ে হচ্ছে এই খবরটা নাও হতে পারে যে বিয়ে হচ্ছে, ভুলও হতে পারে। তোমরা ভুল শুনলেও ভুল খবর পেলেও দেবে, আমরা গিয়ে ভেরিফাই করব যে ঠিক আছে, let it be wrong, but আমাদেরকে যেতে দাও ওই জায়গাটা। One zero nine eight zero, এটা নোট করো তোমরা, one five one double zero, পনেরো হাজার একশো, ওয়ান ফাইভ।